আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র দুশো আশি টাকায় স্কার্ট এবং হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জি সেট দেখাবো, তাই না? এই সেট থাকবে মাত্র দুশো আশি করে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু ব্ল্যাকের সাথে সুন্দর একটা কন্ট্রাস্টে পাবেন, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস থাকবে দুশো আশি টাকা। কালারগুলো দেখাই, অনেক কালার আছে, প্রিন্ট আছে, ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, দুশো আশি। আচ্ছা, এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো আশি টাকা। মিনিমাম নিতে হবে তিন সেট। আচ্ছা, তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে স্কার্ট এবং গেঞ্জি নিতে পারবেন, ঠিক আছে? দুশো আশি টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো আশি টাকা, ফিক্সড প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, দুশো আশি। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম দুশো আশি টাকা। এটা একটা কালার থাকবে দুশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, খুব সুন্দর। ভাইরা কিন্তু প্রস্তুতকারক, তো আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। তিন সেট নিলেই হোলসেল, আর আপনারা কিন্তু যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।